পশ্চিমবঙ্গ দিদি তো রেকর্ড করার মহিলা, যা কিছু সবই রেকর্ড। উনি একবার ইচ্ছা হলো একটু বিদেশে ঘুরে আসি, বিদেশে ঘুরে আসতে গিয়ে সরকারি টাকা খরচ করে বিদেশে গিয়ে লন্ডনে গিয়ে ঘুরে এলো। সকালবেলা মানে হাঁটা দেখলাম, তার আর কিছু দেখলাম না। এগুলো সময় কোথায় তার? সেখানটা গিয়ে বলছে যে পশ্চিমবঙ্গে শিক্ষা ফ্রি, স্বাস্থ্য ফ্রি, ওষুধ ফ্রি, সবই ফ্রি, পশ্চিমবঙ্গের দুর্নীতিও ফ্রি, মেরে খাওয়াও ফ্রি। এটা দিদি বলতে ভুলে গেছে। এবার যখন দিদি যাবেন লন্ডনে, দিদিকে বলবো পশ্চিমবঙ্গ দুর্নীতিও ফ্রি, সবই ফ্রি যখন দুর্নীতিও ফ্রি। এখানে দুর্নীতি করলে কোনো অসুবিধা নাই, কারণ আমার সরকার, আমরা দুর্নীতিতে বিশ্বাস করি। তার জন্য যা ভারতবর্ষে হয়নি তা পশ্চিমবঙ্গে হয়েছে। এই 26,000 ছেলে মেয়ের জীবনের যা কিছু হয়েছে, যা কিছু হতে পারে, যা কিছু হবে, সব কিছুর দায়ী একজন থাকেন, তার নাম হচ্ছে পিন্ডি খাওয়া ব্রাহ্মণ মমতা ব্যানার্জি।
কেউ কেউ মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন।
খুব স্বাভাবিক এটা দাবি করা। পদত্যাগ করবে মুখ্যমন্ত্রী, এটা তো হতে পারে না। তাহলে পৃথিবীতে তারপর দিন সূর্যটা পশ্চিম দিকে উঠতে আরম্ভ করবে। বাংলায় গোর্খাল্যান্ড ভোটের আগে জেগে ওঠে, ভোট হয়ে গেলে গোর্খাল্যান্ড ঘুমিয়ে পড়ে। বাংলায় আবার এনআরসি, এখন তো এনআরসি জায়গায় আরো বড় বড় জিনিস চলে এসছে, আর অসুবিধা নাই। এখন তো রামনবমী চলে এসছে বাজারে, এখন অনেক কিছু চলে এসছে। এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি শুরু হবে ঠিক ভোটের আগে, ভোট শেষ হলে আবার সব ঘুমিয়ে যাবে। এই ধরুন ওয়াকফ, কালকে ধরুন ওয়াকফ নিয়ে অনেক বড় বড় কথা বললো তৃণমূল। পশ্চিমবঙ্গে আমি প্রথম প্রশ্ন বাংলার মানুষের কাছে, পশ্চিমবঙ্গে সাচার কমিটির রিপোর্ট মোতাবেক 1,48,200টা ওয়াকফ প্রপার্টি আছে। আপনারা কি জানেন এই পশ্চিমবঙ্গের বিধানসভা ওয়াকফ প্রপার্টি ভাড়া 100 টাকা। এই পশ্চিমবঙ্গের টালিগঞ্জ ক্লাব হাজার হাজার কোটি টাকা সম্পত্তি ভাড়া কয়েকশো টাকা। এই পশ্চিমবঙ্গের রয়্যাল গলফ ক্লাব ভাড়া কয়েকশো টাকা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনার দলের লোকরা পার্লামেন্টে বহুত বড় বড় কথা বলল। এই পশ্চিমবঙ্গে ওয়াকফ লুট চলছে, লুট, ওয়াকফ লুট হয়েছে, ওয়াকফ সম্পত্তি দখল হয়েছে, তার জবাবও কিন্তু আপনাকে দিতে হবে। কংগ্রেস পার্টি পার্লামেন্টে দাঁড়িয়ে মুসলমানদের ধর্মীয় অধিকারকে কেড়ে নেওয়ার বিরুদ্ধে আন্দোলন করেছে পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে। আজও করছি, আজও মুর্শিদাবাদে করছি আমরা এই আন্দোলন, বাংলাতে করব আমরা। এই ওয়াকফ বোর্ডের আইনের, ওয়াকফ বোর্ড আইনের বিরুদ্ধে, এই ওয়াকফ বোর্ড আইন এনে ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের অধিকারকে ছিনিয়ে নেওয়ার যে চেষ্টা, তার কথা আমাদের নেতারা পার্লামেন্টে বলেছে। কিন্তু তার পাশাপাশি পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি নিয়ে বছরের পর বছর ধরে যে দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা দাবি করছি প্রকৃত তদন্ত হোক।
আর এতে কি ভোট আসছে বলেই কি তারা আবার পাহাড় নিয়ে বৈঠক ডাকছে?
আবার কি, এই যে একটু আগে বললাম, ভোট এলে পাহাড় জাগবে, ভোট এলে পাহাড় ঘুমিয়ে যাবে, ভোট এলে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়বে, ভোট শেষ হয়ে গেলে সাম্প্রদায়িক উত্তেজনা থেমে যাবে। দেখছি না রামনবমী বিজেপিও করবে, তৃণমূলও করবে, কেন রামকে দরকার। মোটামুটি সংখ্যালঘু মানুষকে ম্যানেজ করে নেওয়া হয়েছে। নামাজে গিয়ে মানে ঈদুল ফিতরের নামাজে গিয়ে অনেক কথা বলে দেওয়া হয়েছে, মোটামুটি তারা ম্যানেজ। এবার হিন্দুকে ম্যানেজ করো, দিদি এই ম্যানেজমেন্টে ব্যস্ত। আর বিজেপি দেখছে এই মোকাতে আবার গোর্খাল্যান্ড একটু সুশ্রুতি দিলে কিছু একটা হবে। উত্তরবঙ্গ নিয়ে বরাবর তাদের এই অবস্থান আমরা দেখেছি। তো দিদির অবস্থান, বিজেপির অবস্থান সকলের জানা এখানটায়। বাংলায় মানুষের জন্য আর কোনো ভোট হবে না, শিক্ষা নিয়ে ভোট হবে না, স্বাস্থ্য নিয়ে ভোট হবে না, চাকরি নিয়ে ভোট হবে না, শিল্প নিয়ে ভোট হবে না। তোমার পরিচয় কি হবে ঠিক করবে রাজনৈতিক দল, তুমি হিন্দু না তুমি মুসলমান। ওয়াকফ সম্পত্তি তো আছে, যে একজন মুসলমান ওয়াকফ সম্পত্তি যদি কাউকে দিতে চাই, তাকে প্রমাণ করতে হবে যে গত 5 বছর সে মুসলমান ছিল, লে মজা। এবার আপনি হিন্দু না আমি মুসলমান, তার সার্টিফিকেটও পার্টি দেবে, সরকার দেবে, আইন দেবে। বড় অদ্ভুত ব্যাপার। যারা অপরাধী তারা তো জামিনই পায়, এটাই তো বাংলা। বাংলায় অপরাধীরা জামিন পায়, আর যাদের উপর অপরাধ হয় তাদের উপরে দোষ চাপিয়ে দেওয়া হয়। শিক্ষক দেখুন, স্বাস্থ্য দেখুন, ডাক্তার দেখুন, সকলের উপরে এই জিনিসই চলছে। আজকে আরজিকর কাণ্ড একই জিনিস, শিক্ষক কাণ্ড একই জিনিস। আপনি যেদিকে যাবেন বাংলায়, সেখানে এই পশ্চিমবঙ্গ সরকার বরাবর কি করেছে তার ক্ষমতায়, তৃণমূল তার ক্ষমতা থেকে অপরাধীদের প্রমোট করেছে আর অপরাধকে দমিয়েছে। অপরাধীদের তিনি ইনসেন্টিভাইজ করেছেন, তাদেরকে উৎসাহিত করেছেন, আর অপরাধকে তিনি প্রকাশ হতে দেননি। তাই অপরাধীদের কাছে পশ্চিমবঙ্গ আজ স্বর্গরাজ্য। যাদের বিরুদ্ধে অপরাধ হয় তাদেরকে অপরাধী বানানোর চেষ্টা হয়। দেখলেন না আরজিকর কাণ্ডে যেহেতু একজনের সাজা হলো আর কারো হলো না, কি উচ্ছ্বাস, কি উৎসাহ, আমরা যা ভাবলাম তাই হলো, এখানেও তাই। কার কোন দায় আছে বলুন তো? এই যে আমি নিজে গেছি, শিক্ষক শিক্ষিকারা বছরের পর বছর ধরে খোলা আকাশের নিচে, আমি নিজে গেছি 3 থেকে 4 বার। একবার বাংলার মুখ্যমন্ত্রীর সাথে আলোচনার প্রয়োজন মনে করেছেন বলুন? এই নির্মমতা, নিষ্ঠুরতা বাংলার মুখ্যমন্ত্রীর পক্ষেই মানায়। ব্রাহ্মণ কন্যা আপনি, এই সমস্ত যুবক যুবতীদের পিন্ডি খেয়ে বেঁচে থাকুন। ঠিক আছে, গোটা ব্যবস্থার মধ্যে যে দুর্নীতি, এই পচা গলা প্রশাসনিক ব্যবস্থার শিকার তারা, 100 বার তারা শিকার। এইভাবে বাংলার বেকার যুবক যুবতীদের সঙ্গে মুখ্যমন্ত্রী জীবন নিয়ে জুয়া খেলছেন, জীবন নিয়ে চিনিবিনি খেলছেন।
এই মুহূর্তে এখন একটা খবর এলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই এই পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে বসবে। রাজ্য সরকারের সামনে কি আর কোনো পথ খোলা আছে এই পরিস্থিতি সামাল দেওয়ার?
আরে আচ্ছা, আমি বলছি, আজকে পশ্চিমবঙ্গে আপনি গ্রামে যান, আমরা যাই তো, স্কুলের টিচার নেই, শিক্ষক নেই, শিক্ষিকা নেই, কিছু নেই, ড্রপ আউটের সংখ্যা বেড়ে যাচ্ছে। তার কারণটা কি? পরিকাঠামো আর শিক্ষক শিক্ষিকা নেই। এই যে 26,000 যারা যোগ্য, আপনার কাছে সব চোথা আছে, যারা চুরি করে তারা জানে কি করে চুরি হয়েছে। ওএমআরসিট যারা চোট করেছে, হাফিস করেছে, সে তো চোর তো আছে, জেনে নিন। তাদেরকে সকলকে আপনি কোনো না কোনোভাবে অ্যাকোমোডেট করুন। কেউ যদি না পারে তাকে আপগ্রেড করে দিন, কিন্তু অ্যাকোমোডেট করুন, তাদেরকে জায়গা দিন। জায়গা কিন্তু আছে বাংলায়, বাংলায় প্রচুর শিক্ষকের প্রয়োজন। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে বাংলায়, ড্রপ আউটের সঙ্গে স্কুল ছেড়ে পালানোর সংখ্যা বেড়ে গেছে। পশ্চিমবঙ্গের যা তা অবস্থা শিক্ষার, বিশেষ করে সরকারি শিক্ষার যা তা অবস্থা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ব্যাঙের ছাতার মতন সুযোগ নিয়ে মানুষের কাছে তারা পয়সা রোজগার করছে, অথচ সরকারি শিক্ষক শিক্ষিকা পদ শূন্য পড়ে আছে। তার হিসাব করে এদেরকে আরামসে সেখানটায় চাকরি দেওয়ার ব্যবস্থা করা যায়। যারা যোগ্য অযোগ্য আপনি পরীক্ষা নিন নতুন করে, যদি কেউ না পারে আপগ্রেড করুন। আরে আপনি যদি মুখ্যমন্ত্রী হতে পারেন, তাহলে যারা অযোগ্য তারা যোগ্য হতে পারবে না কেন? আপনার মতো অযোগ্য কে আছে ব্যক্তি বলুন মুখ্যমন্ত্রী হিসেবে এই ভারতবর্ষে? তা আপনি যদি অযোগ্য থেকে যোগ্য হয়ে আপনি 15 বছর রাজত্ব করতে পারেন, তাহলে শিক্ষক শিক্ষিকারা অযোগ্য হলেও তারা কেন যোগ্য হবে না? আমার প্রথম প্রশ্ন উত্তর দিন। সম্পূর্ণভাবে রাজ্যের দায়ী। 2016 সাল, আজকে 2024 পার হয়ে 25, 26 আসতে চলল। মনে করুন 10 বছর এইভাবেই বাংলার যুবকদের সঙ্গে, যুবতীদের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী তাদের জীবন নিয়ে জুয়া খেলেছেন। আজ তারা কোথায় যাবে? গোটা বিষয়টার মধ্যে যদি আমরা যাওয়ার চেষ্টা করি, যে কোনো ব্যক্তির পক্ষে, তার জন্য কোনো পারদর্শী হতে হবে না, সব কিছুর মূলে যে কারণটা তাহলে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। যদি দুর্নীতি না থাকতো তাহলে 26,000 তারাকে যোগ্যকে অযোগ্য সেটা পরের কথা, তাদের জীবনটা এরকম দুর্বিষহ হয়ে যেত না। মনে করুন যে পয়সা দিয়ে চাকরি নিয়েছে সেও দুর্নীতির শিকার, যে যোগ্যতার কারণে চাকরি পেয়েছে। অথচ চাকরি ভোগ করতে পারলো না, সেও দুর্নীতির শিকার। অর্থাৎ যোগ্য যে সেও দুর্নীতির শিকার, অযোগ্য যে সেও দুর্নীতির শিকার, এটাই বলতে চাইছি। অর্থাৎ যারা পয়সা দিয়ে চাকরি পেল তারাও দুর্নীতির শিকার, যারা যোগ্যতার জন্য চাকরি হারালো তারাও দুর্নীতির শিকার। অর্থাৎ আপনি যেদিকে যাবেন সেদিকে কিন্তু মূল কারণটা দুর্নীতি। আর এই রাজ্যে শুধু দুর্নীতি হয়েই ক্ষান্ত থাকছে না, এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে যাচ্ছে। নিজেকে তিনি বলেন আমি ব্রাহ্মণের কন্যা। আজকে সেই ব্রাহ্মণ কন্যা এই সমস্ত যুবক যুবতীদের পিন্ডি খেয়ে বেঁচে থাকুন, কারণ আগামী দিনে তাদের মধ্যে কে কোথায় যাবে জানি না। এই হতাশা থেকে, এই অবসাদ থেকে তারা কোন পথে এগোবে আমার জানা নাই, কিন্তু আমি শঙ্কিত। এটা দারুণভাবে প্রভাব পড়েছে বাংলার সমাজে। এতগুলো 26,000 মানুষের জীবন, যেখানে চাকরি হচ্ছে মহার্ঘ, চাকরি যেখানে পাওয়া যায় না, সেই চাকরি যদি হঠাৎ করে চলে যায়, তারপরে কি নিয়ম কানুন আছে 3 মাস 6 মাস, সেটা পরের কথা, কিন্তু আপাতত যে অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হলো, সেই অনিশ্চয়তার বাতাবরণ যদি তৈরি হয় তার জন্য একমাত্র দায়ী যদি কেউ হন তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তুমি দায়ী, তোমাকে জবাব দিতে হবে। তুমি ব্রাহ্মণ কন্যা, তাদের পিণ্ডি খেয়ে বাঁচো এবার। এই টাকা তুমি কেন আজকে এই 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 দুর্ভোগের জন্য কারণ কি? বাংলার সাধারণ মানুষ সবাই বোঝার চেষ্টা করুন।